কোথায় চলে এসছো?
আজকে আমরা আবার চলে এসেছি জঙ্গলে। অনেকদিন আগে আমরা আম গাছের বীজ, কাঁঠাল গাছের বীজ পুঁতেছিলাম, তো সেইগুলো এর আগে দেখিয়েছিলাম, এইটুকু এইটুকু মাত্র গাছ বেরিয়েছে। আর আজকে তোমাদের, তোমরা বলেছিলে যে দিদি বড় হলে দেখাবে যে কতটা বড় হয়েছে, তাই আজকে আমরা চলে এসেছি সেটাই খুঁজতে যে কতটা বড় হয়েছে।
আর আগের ভিডিওটা কারা কারা দেখেছো অবশ্যই কমেন্ট করো, আর যারা যারা দেখোনি তারা দেখে নিও।
হ্যাঁ,
আমরা কিছু বীজ লাগিয়েছিলাম জঙ্গলে, মানে না ফেলে দিয়ে বীজগুলো জঙ্গলে লাগিয়েছিলাম। তো প্রথমে কই গাছ দেখাও দেখি।
এই দেখো, দেখেছো,
এই যে একটা গাছ দেখতে পাচ্ছ, কত বড় হয়েছে গাছটা, এটা আম গাছ। কাঁঠাল গাছগুলো ভালো হয়নি, আম গাছগুলো ভালো হয়েছে।
এই যে একটা আম গাছ,
এই যে একটা আম গাছ হয়েছে দেখো জঙ্গলের মাঝখানে। আর কোথায় দেখো,
আর এদিকে আছে এই যে একটা আম গাছ,
আর দেখো একটা আম গাছ হয়েছে। এই এই আম গাছটা একটু মানে ভালো করে জল পায়নি, একটু হলুদ হলুদ লাগছে।
পাতাটা, হ্যাঁ
আসলে জঙ্গলের মধ্যে গাছগুলোর পরিচর্যা করতে হবে, মানে এসে এসে করতে হবে, কিন্তু আমাদের বাড়ি থেকে তো অনেকটাই দূর।
এই যে একটা গাছ।
এই যে একটা আম গাছ, সব ফজলি আম গাছ, বড় বড় আম গাছ। জানি না এই গাছগুলো আর কতটা বড় হবে, তো কতটা যতটা বড় হোক বড় হোক তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখো একটা আম গাছ, অনেকগুলোই আম গাছ হয়েছে, অনেকগুলো আঠি ছড়িয়েছিলাম, কাঁঠালের আঠিও ছড়িয়েছিলাম। কাঁঠাল গাছগুলো জাস্ট খুঁজে পাচ্ছি না।
ও, আরো অনেক আমের বীজ লাগিয়েছিলাম, কিন্তু সেইগুলো এখন খুঁজে পাচ্ছি না।
ওই যে একটা কাঁঠাল গাছ,
কই কই?
ওয়াও দেখতে পেয়ে গেছি, দাঁড়াও দেখাই। আয় দেখো, আয় দেখো কাঁঠাল গাছ। তোমরা যারা যারা কাঁঠাল গাছ চেনো অবশ্যই বুঝতে পারছো, মানে খুঁজে পাচ্ছি না, মানে অনেকদিন আগে লাগানো তো তাই বুঝতে পারছি না।
আর জঙ্গলে তো এখন বর্ষাতে বুঝতেই পারছো গাছপালা আরো বেশি বেড়ে গেছে, তার জন্য এখন আর বেশি খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ তাই। আর জঙ্গল কিন্তু খুব গভীর জঙ্গল। তো তোমরাও এরকম, এই যে একটা আম গাছ, এই যে একটা আম গাছ, এই যে আম গাছ, এই আঠি, এই যে আম গাছ,
হ্যাঁ, এইটা মাত্র উঠেছে, এটা বেশি দিন সময় নিয়েছে।
হ্যাঁ পা দিয়ে দিও না। তো তোমরা এরকম আঠি না ফেলে দিয়ে এরকম জঙ্গলে লাগিয়েও আমাদের মতন আরো খোঁজার চেষ্টা করি। তো দেখা যাক, আর একটু বড় হলে তোমাদের পরের মাসে এসে আবার দেখাবো।